আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দীর্ঘদিন পর আবার একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম। দীর্ঘদিন অসুস্থতার জন্য আপনাদের সামনে আসতে পারিনি, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ। আজকের এই ইউনিক রেসিপিটা একটা সাবকন্টিনেন্টাল রেসিপি, বিশেষ করে আসাম, ত্রিপুরা, মুর্শিদাবাদ এবং আমাদের উত্তরবঙ্গ এই সমস্ত এলাকায় এই রেসিপিটা খুবই জনপ্রিয়। এই রেসিপিটা কতটা ইউনিক জাস্ট একবার দেখলেই বুঝতে পারবেন। তো আমার বিশ্বাস এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। শুরুতেই মাংসটার জন্য একটা মশলা তৈরি করে নিব। এক কেজি পরিমাণ মাংস। এই মাংসের জন্য যে মশলাগুলো লাগবে, সাত আটটা ছোট এলাচ বা সাদা এলাচ, সাত আটটা লবঙ্গ, হাফ টেবিল চামচ কালো গোলমরিচ, একটা জায়ফলের চার ভাগের এক ভাগ, অর্ধেকটা জয়ত্রী, তিন ইঞ্চ সাইজের এক টুকরা দারুচিনি, দুটো তেজপাতা ছোট করে কেটে নিয়েছি। এর বাইরে আরও দুটো মশলা লাগবে যেটা আস্ত ব্যবহার করব। এই মশলাগুলোকে না টেলে বা না ভেজে গুঁড়ো করে নিব। মশলাগুলোকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিলাম। এখন চলে যাচ্ছি রান্নায়। চলে আসলাম রান্নায়। চুলে একটা প্যান বসিয়েছি, দিব রান্নার তেল। ফিফটি এম এল মতো রান্নার তেল দিয়ে দিলাম। দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে দুই তিন মিনিট মতো একটু ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। পৌনে এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়া দিচ্ছি। শুরুতেই যে মশলাটা গুঁড়ো করে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। শুকনা গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব।
এক কাপ মতো পানি দিয়ে দিলাম। মশলা গুঁড়ো করার সময় দুটো মশলা দেখিয়েছিলাম, যেটা বলেছিলাম আস্ত দিব। এর ভিতরে একটা হচ্ছে এরকম কালো এলাচ বা বড় এলাচ, আর একটা হচ্ছে বস। এটা একটা মশলা জাতীয় গাছের শিকড়, ইংরেজিতে এটাকে সুইট ফ্ল্যাগ বলা হয়। যে কোনো সুপার শপ কিংবা বড় মশলার দোকানেই পেয়ে যাবেন। দিচ্ছি লবণ, প্রায় দেড় টেবিল চামচ মতো দিলাম। তবে লবণটা অবশ্যই আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে। তো তার আগে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে প্রায় পাঁচ সাত মিনিট মতো আমি কষিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে। এর অর্থ মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মাংস। এখানে প্রায় এক কেজি মতো বিফ আছে। তবে এই রান্নাটা আপনারা হাঁসের মাংস দিয়েও করতে পারবেন। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর চুলার জালটাকে মিডিয়ামে রাখতে হবে, তবে অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা উঁচু করে নেড়ে দেবেন, যাতে কোনো অবস্থাতেই তলায় না লেগে যায়। মাংসটা কষাতে থাক, এরই ফাঁকে আমরা মেইন ইনগ্রিডিয়েন্টসটা সেটা একটু প্রসেস করে নিব। দেখুন এটা চাল কুমড়ো। যখন এরকম চাল কুমড়োর গায়ে চুন বসে যায় তখন এটা আসলে পাকা চাল কুমড়ো বলে অনেকে, অনেকে এটাকে কুরকুমড়া বলে থাকেন। তো যাই হোক, আমরা এখন এটাকে একটু কেটে নিব। এই চাল কুমড়াটা দিয়ে গরুর মাংস কিংবা হাঁসের মাংস রান্না করলে এটা কতটা স্বাদের হয় যারা খেয়েছেন তারা জানেন, বাট যারা খাননি তাদেরকে রিকোয়েস্ট করব লাইফে একবার হলেও এই রান্নাটা খেয়ে দেখবেন। আমি অর্ধেকের থেকে কম নিলাম, পুরোটা নিব না। আচ্ছা, আর একটা বিষয় বলি, এই কুমড়াটার যে বিচিগুলো আছে এগুলোকে একটু ধুয়ে নিয়ে হালকা তেলে একটু ভেজে খেয়ে দেখবেন এটা কতটা স্বাদের হয়। আমি কিন্তু খাই। এই চাল কুমড়াটা দিয়ে কিন্তু মোরব্বা তৈরি হয়। এই অংশটুকু ফেলে দিতে হবে। এভাবে একটা পিলার দিয়ে চামড়াটা ছুলে নিতে হবে। তো একইভাবে সবকটা কুমড়া ছুলে নিচ্ছি। কুমড়ার স্কিনটা দেখুন খুব ভালোভাবে ছুলে নিয়েছি। এখন এগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। জাস্ট এরকম কিউব কিউব হবে, নিয়ার অ্যাবাউট এক কেজি মতো হবে। এখন যেটা করতে হবে, এই কুমড়াটাকে একটু ভাপিয়ে নিতে হবে, বেশি না, আট থেকে দশ মিনিট। কেটে নেওয়া কুমড়াগুলোকে একটা কড়াইতে নিয়েছি। এখন এখানে পানি দিয়ে দিব।
তিন কাপ মতো পানি দিয়ে দিলাম। চাল কুমড়াটাকে জাস্ট আট থেকে দশ মিনিট মতো আমরা ভাপিয়ে নিব। মিডিয়াম হিটে মাংসটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। দেখুন জোস একটা কালার চলে আসছে। মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। বাই this time আমাদের কুমড়াটাও ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। কুমড়াটাকে প্রায় দশ মিনিট মতো ভাপিয়ে নিলাম, এটা হয়ে গেছে। তো এখন এটাকে ডিরেক্ট মাংসে দিয়ে দিচ্ছি। এই যে চাল কুমড়াটা দিলাম, এতে করে রান্নার স্বাদটা কিছুটা টক টক হবে। অনেস্টলি বলছি, একদম অতুলনীয় একটা স্বাদের রান্না। যারা খেয়েছেন তারা জানেন, বাট যারা খাননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একবার হলেও এই রান্নাটা করবেন। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম টু লোতে নিয়ে আসতে হবে। মিডিয়াম টু লো হিটে মাংস এবং কুমড়াটাকে আর একটু কষিয়ে নিতে হবে, যাতে করে কুমড়াটাতে মশলাগুলো খুব সুন্দরভাবে প্রবেশ করে। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম টু লো হিটে চাল কুমড়া সহ মাংসটাকে আরও দশ মিনিট মতো কষিয়ে নিলাম। মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, আর এর জন্য এখানে একটু পানি দিয়ে দিব। তবে পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। মাংস রান্নায় মাংস সিদ্ধের জন্য কখনোই ঠান্ডা পানি দেবেন না। প্রায় দুই কাপ মতো আমি গরম পানি দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য চার পাঁচটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, আর মরিচের সামনের অংশটুকু একটু কেটে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হয়ে আসে। ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়ামে নিয়ে আসবো। মিডিয়াম হিটে মাংসটাকে প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। তবে মাঝে মধ্যেই ঢাকনা উঁচু করে নেড়ে দিয়েছিলাম যাতে তলায় না লেগে যায়। কালারটা দেখুন, মাশাআল্লাহ, একদম ফিদা হওয়ার মতো একটা কালার। এর লুকটাই কিন্তু বলে দিচ্ছে এই রান্নাটা কতটা স্বাদের হবে। শুরুতেই বলেছিলাম যে এটা একটা একদমই ইউনিক একটা রেসিপি। আসলে যেটা ইউনিক আপনারা নিজেরাই বুঝে গেছেন। আমাদের উত্তরবঙ্গে একদমই কমন একটা রান্না এটা। যারা উত্তরবঙ্গের মানুষ দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ইভেন তারা এমনও ভাবছেন যে এটা আবার ইউনিকের কি হলো। গ্রেভিটা এভাবে পাকা চাল কুমড়া দিয়ে গরুর মাংস কিংবা হাঁসের মাংস রান্না করবেন, অনেস্টলি বলছি ফ্যামিলির লোকজন বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এই রান্নাটা করার জন্য। যদি বিশ্বাস না হয় জাস্ট একবার রান্না করে দেখবেন, নিজেরাই বুঝতে পারবেন। শুধু একটু অ্যাড করতে চাই, ফ্যামিলির লোকজন মাংস রেখে এরকম পাকা কুমড়োটাই খাবে, কেননা শুরুতেই বলেছিলাম যে এই রান্নাটাতে একটু হালকা টক টক ভাব থাকবে, যেটা মুখের রুচিটাকে অনেকটাই বাড়িয়ে দেবে।
তো আশা করব ইউনিক এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।